ইরানকে কাঁপিয়ে দেয়া বিক্ষোভ কোনো সাধারণ আন্দোলন নয়। এই বিক্ষোভের আড়ালে চলছে এক উত্তেজনাপূর্ণ মহাযুদ্ধ। একদিকে আমেরিকা আর ইসরায়েল, অন্যদিকে ভ্লাদিমির পুতিনের রাশিয়া। ডোনাল্ড ট্রাম্প আর নেতানিয়াহু যখন বিক্ষোভের আগুনে ঘি ঢালছিলেন, তখন সময় মতো দাবার চালটা উল্টে দিলেন ভ্লাদিমির পুতিন। পশ্চিমা ষড়যন্ত্রের মুখে রাশিয়ার প্রযুক্তি এমন এক অদৃশ্য বর্ম তৈরি করল যে শেষ পর্যন্ত আমেরিকার সব নীল নকশা নস্যাৎ হয়ে গেল। ইসলামী বিপ্লবের দেশটিতে টিকে গেল আয়াতুল্লাহ খামেনির শাসন। খামেনির বন্ধুত্বের প্রতিদান বেশ ভালোভাবেই দিলেন ভ্লাদিমির পুতিন। দিন শেষে ফলাফল পরিষ্কার। পশ্চিমাদের সব টেক গেমকে টেক্কা দিয়ে জয় হল রাশিয়া ইরানের। একটা সময় রাশিয়া ও ইরান সম্পর্ক ছিল শুধুই কৌশলগত, কিন্তু ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে ইরানের সামরিক সহায়তা এক নতুন দিগন্তের সূচনা করে। আর ইরানের বিক্ষোভ দমনে খামেনিকে রাশিয়ার সহায়তা দুই দেশকে আরও কাছাকাছি নিয়ে এলো। ইউক্রেন যুদ্ধে রাশিয়া যখন কোণঠাসা হয়ে পড়ছিল, তখন ইরানের শাহেদ ড্রোন যুদ্ধের সমীকরণই বদলে দেয়। এই সস্তা কিন্তু কার্যকর ড্রোনগুলো রাশিয়ার জন্য হয়ে দাঁড়ায় বড় অস্ত্র। এবার বিপদের বন্ধু ইরান যখন নিজেই বিপদে, তখন খামেনির শাসনের বড় ঢাল হয়ে দাঁড়াল পুতিনের সরবরাহ করা প্রযুক্তি আর কৌশল। চলমান বিক্ষোভে পশ্চিমাদের চাপের মুখে ইরানকে কূটনৈতিক সমর্থন দিয়েছে রাশিয়া। পাশাপাশি বিক্ষোভ দমনে রাশিয়ার সরবরাহ করা প্রযুক্তি হয়ে উঠেছে ইরানের মূল হাতিয়ার। বিক্ষোভকারীরা যেন নিজেদের মধ্যে যোগাযোগ করতে না পারে, সেজন্য ইন্টারনেট সেন্সরশিপে রাশিয়ার দেয়া উন্নত সফটওয়্যার ব্যবহার করেছে ইরান। ফেসিয়াল রেকগনিশন এবং সোশ্যাল মিডিয়া ট্র্যাকিং টুল ব্যবহার করে বিক্ষোভের মাস্টার মাইন্ডসদের খুঁজে বের করার কৌশলগুলো এসেছে রাশিয়ার গোয়েন্দা ভাণ্ডার থেকে। বিক্ষোভ চলাকালে ইরানের সরকারি ওয়েবসাইটগুলো যেন হ্যাক না হয়, সেজন্য রুশ সাইবার বিশেষজ্ঞরা কাজ করছেন। এমনকি রাশিয়ার ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম ইরানকে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা ব্যাহত করতে সাহায্য করেছে। পুতিনের কাছে গণবিক্ষোভ মানেই হল পশ্চিমা দেশগুলোর, বিশেষ করে আমেরিকার তৈরি একটি সংক্রমণ। এটাকে তারা বলে কালার রেভলিউশন। 2009 সালের ইরানের সবুজ আন্দোলন বা ইউক্রেনের অরেঞ্জ রেভলিউশন দেখে পুতিন বুঝেছেন, ট্যাঙ্ক বা মিসাইল দিয়ে নয়, বরং মানুষের ক্ষোভ আর ইন্টারনেটের শক্তি দিয়েও সরকার ফেলে দেয়া সম্ভব। ইরানে খামেনির শাসনের পতন ঘটলে মধ্যপ্রাচ্যে রাশিয়া একমাত্র নির্ভরযোগ্য বন্ধুকে হারিয়ে ফেলত। তাই খামেনিকে টিকিয়ে রাখা পুতিনের নিজের অস্তিত্বের জন্যই জরুরি ছিল। গত এক দশকে ইরান রাশিয়ার মধ্যে সামরিক সহযোগিতার বাইরেও একটি ইন্টেলিজেন্স শেয়ারিং কাঠামো তৈরি হয়েছে। রাশিয়া এখন ইরানের জন্য একটি সুরক্ষা ছাতা হিসেবে কাজ করছে। এর বিনিময়ে ইরান রাশিয়াকে দিচ্ছে সামরিক রসদ।